আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কিছুক্ষণ আগে শেষ করেছ গণিত পরীক্ষা, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ। আমি তোমাদের ঢাকা বোর্ডের বাংলা ভার্সনের নির্ভুল সমাধান করে দিচ্ছি। এটি গণিত গণিত শিক্ষকদের সহযোগিতায় এই সমাধানটি আমি পেয়েছি। এক নম্বর প্রশ্ন দেখো, একের তিন, একের তিন, দুই হচ্ছে তিন, ভালো করে মিলিয়ে নাও। তিনের হচ্ছে দুই, চারের এক, পাঁচ নম্বর যে উত্তর পাঁচের হলো তিন, একশো দশ ডিগ্রি। দেখো ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুই, সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ছয়ের হচ্ছে দুই, সাতও দুই মানে খ। আট নম্বর প্রশ্নের উত্তর তোমরা দেখো আটেরও দুই, মানে ছয় সাত আট, দুই নম্বর অর্থাৎ খ। এবার নয় নম্বর প্রশ্নের উত্তর দুই, দশ হচ্ছে দশ চার, এগারো নম্বর হচ্ছে চার, বারো নম্বর প্রশ্নের উত্তর চার, তেরো নম্বর প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্নের উত্তর চার। বাহ, মজার বিষয় যে ছয় সাত আট হচ্ছে দুই, এখানে দশ এগারো বারো তেরো প্রশ্নের উত্তর চার মানে ঘ। এবার দেখো তোমরা চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর, এটিও প্রশ্নের উত্তর হচ্ছে চার, তোমরা খেয়াল করো ঘ। পনেরো নম্বর প্রশ্নের উত্তর মিলিয়ে নাও, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুই, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ষোলোর এক, ষোলো নম্বরের প্রশ্নের উত্তর এক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর দুই, আঠারো নম্বর দেখো আঠারোর চার, উনিশের তিন, বিশ নম্বরটা মিলিয়ে নাও, বিশ নম্বরের হচ্ছে তিন, একুশ নম্বর প্রশ্নের উত্তর এক, জিরো ডিগ্রি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর তিন, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুই, মানে এক ও তিন। এবার দেখো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর এক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দুই, সিক্স আর কি খ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিন, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর এক, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিন, একশো বিশ ডিগ্রি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খেয়াল করো দুই এবং ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর তিন।
তাহলে আশা করি তোমরা অবজেক্টিভটা মিলিয়েছো। সাবজেক্টিভ প্রশ্ন আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। আলহামদুলিল্লাহ যে নির্ভুল প্রশ্ন, তারপরেও যদি ভুলে একটি দুটি ভুল হয়ে যায় আশা করি হবে না, গণিত শিক্ষকদের দ্বারা এটা প্রমাণিত। তোমরা এখন যারা দিয়েছো তাদের জন্য প্রযোজ্য না হলেও যারা নবম শ্রেণীতে লেখাপড়া করছো তোমাদের সিলেবাস এদের সিলেবাস সেম, যারা দশম তাদের সংক্ষিপ্ত সিলেবাস। রিটেন প্রশ্নটা আমি দেখাচ্ছি। অনেকে বলছে প্রশ্নটা অনেক স্ট্যান্ডার্ড, কেউ বলছে কঠিন, আবার যারা ভালো পড়াশোনা করছে তারা বলছে আলহামদুলিল্লাহ সহজ হয়েছে। যাক, প্রশ্ন তো বোর্ডের প্রশ্ন সবসময় স্ট্যান্ডার্ড হয়। দেখো প্রশ্নটা, সম্পূর্ণ ঢাকা বোর্ডের প্রশ্নটা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আশা করি এগুলো মিলিয়ে নিয়েছো। যা ভুল হলে সমস্যা নেই, আগামীকাল ধর্ম পরীক্ষার প্রস্তুতি নাও। আমি আজকে কিছুক্ষণ আগে ধর্মের একশো পঁচিশটি অবজেক্টিভ এবং সৃজনশীলের সাজেশন দিয়েছি এই ভিডিওটার আগের চ্যানেলই, হ্যাঁ আগের ভিডিওতে তোমরা আশা করি ওটি অনেকে দেখেছো, আবার দেখছো। তো যারা সাবস্ক্রাইব করেছো অনেক ধন্যবাদ, যারা করো নাই তোমাদের প্রয়োজনে তোমরা সাবস্ক্রাইব করবে, সবাইকে বেশি বেশি শেয়ার করবে। আমি আছি Learn With Fun তোমাদের জন্য একটি চ্যানেল। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো এবং পরবর্তী পরীক্ষাগুলো খুব সুন্দর করে দাও, ভালোভাবে পড়াশোনা করে দাও, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।